তো আজকের রেসিপিতে আমি বানিয়েছি সজনে শাকের ভাজা, নারকেল দিয়ে সজনে শাকের ভাজা। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো তো একদম ইজি। তো আপনারা সজনে শাকের ভাজা তো সবাই বানান খান, এভাবে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন কেমনভাবে আমি বানিয়েছি নারকেল দিয়ে সজনে শাকের ভাজা, পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি একদম ইজি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো তো একদম ইজি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর অনেকে বানিয়ে থাকে, কিন্তু আমি যেমনভাবে বানাবো এভাবে আপনারা বাড়িতে যদি একবার ট্রাই করেন, দেখবেন যারা কোনো দিন খেতে চায় না এই সবজিটা, তারা একদম চেটেপুটে খাবে। তাহলে চলুন আমি কি বানাতে চলেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর থাম্বনেলটা দেখেই তো আপনারা জানতে পেরে গেছেন যে আমি কি বানাতে চলেছি, তবু আমি বলে দিচ্ছি। এইটা আমি সজনে শাক নিয়েছি। সজনে শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। সজনে শাকের ভাজা আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সজনে শাকের ভাজা তো সবাই বানিয়ে থাকে, অনেকেই বানায়, আর অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তারা তো একদম ভালোভাবে শিখে নিতে পারেন, আর যারা জানেন কিন্তু আমি কিভাবে বানাবো রেসিপিটা আপনারা দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর সজনে শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে আমি কেটে নিয়েছি। এখন এটাতে যেগুলো লাগবে ওইগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। লাগছে আমি দুটো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, দেখুন, মানে পেঁয়াজটা একটু বেশি লাগবে, আপনারা একটু বেশি করে পেঁয়াজ দিবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর নিয়েছি নারকেল কুড়োনো, একটা নারকেলের আধা বাটি নারকেল এভাবে কুড়িয়ে নিয়ে নিয়েছি। নারকেল দিয়ে এই সজনে শাকের ভাজাটা আপনারা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাই জন্য আমি বললাম এটা একদম নতুনভাবে আমি বানাবো, আপনারা এভাবে একবার ট্রাই করবেন। আর কাঁচা লঙ্কা 4 থেকে 5টি কেটে নিয়েছি, আর রসুন নিয়েছি 2 চামচ, মানে থেতো করে নিয়ে নিয়েছি। আর রসুনটাও লাগবে, রসুনটাও একটু বেশি মাত্রাতে দিবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক, রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ অয়েল দিলাম। প্রথমে আমি 1 চামচ দিয়েছিলাম, তারপরে 1 চামচ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর রসুনটা, কাঁচা লঙ্কাটা ভেজে তুলে নেব। তো দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দেবো রসুন। এইটা এখন ভালো করে ব্রাউন করে ভেজে নেবো, নিয়ে তুলে রাখবো। এই পদ্ধতিতে আপনারা যদি শাকের ভাজাটা করে থাকেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আর বানানো তো একদম ইজি। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখুন। আর ওর মধ্যে যে কোনো রেসিপি আপনাদের ভালো লাগলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে আমায় জানাতেও পারেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো হালকা হালকা ব্রাউন কালার হয়েছে। এখন আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পেঁয়াজটাতেই আমি স্বাদ মতো লবণ দেবো, তারপরে আমি শাকে লবণ দেবো। আর খুব বেশি লবণ দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে, তাই জন্য পেঁয়াজটা একটু বেশি করে আপনারা দিবেন। যখনই সজনে শাক ভাজা করবেন একটু শাকের মানে পেঁয়াজের মাত্রাটা বেশি দিবেন। আর একটু ভেজে নেবো, একদম লাল করব না, আর একটু ব্রাউন করব। একদম লাল করলে তাহলে পেঁয়াজের মিষ্টি ভাবটা চলে যাবে। তো পেঁয়াজটা দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এখন আমি এক আলাদা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এভাবে করে সব পেঁয়াজগুলো আমি তুলে নেবো আলাদা পাত্রেতে। তো এই কড়াইতে আরেকটু তেল দিয়েছি, এখন আমি শাকগুলো অ্যাড করে দেবো। তো এখন শাকের আন্দাজে আমি লবণটা দিয়ে দিলাম, আর দেব আমি এক চুটকি হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিলাম এক চুটকির মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এভাবেই ভালো করে নাড়াচাড়া করে শাকগুলো একদম এক জায়গাতেই করে নেবো। আর সজনে শাকে একটু কম জল বেরায়, তাই জন্য একটুখানি আমি জলের মানে ছিটা দেবো খালি এভাবে। বাস, এই জলের ছিটা দিলাম, এটাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর আলাদাভাবে শাক সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এটাতেই সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোতে রাখতে হবে। ঢাকনা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা স্লো করে 5 মিনিট এভাবে থাকবে। 5 মিনিটের মধ্যে এক দুইবার নাড়াচাড়া করে দিতে হবে। তো ঢাকনাটা খুলে আমি 2 থেকে 3 বার নাড়াচাড়া করে দিয়েছি। এখন জলটা ভালোভাবে শুকনো করার জন্য এভাবে আমি মিলিয়ে দিয়েছি শাকগুলো। ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, যে ভেজে রেখেছিলাম এটা আমি লাস্টে অ্যাড করলাম। আর অ্যাড করে দেবো নারকেল কুড়ো। আমি এক বাটি যে একটা নারকেলের হাফ নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, ওটাই আমি দিলাম। দিয়ে এবার সবগুলো ভালো করে মিক্সড করে দেবো। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একটু স্লো রাখতে হবে, হাই করবেন না, একটু স্লো করে রেখে দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভালো করে আর একটু ভেজে নেবো। মানে পেঁয়াজগুলোও ভালোভাবে মিশে যাবে আর নারকেলটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা দিয়েই এক থালা ভাতও খাওয়া যাবে। তো দেখুন শাকের ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো আপনারা দেখুন, সজনে শাকের ভাজা রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা কিন্তু এভাবেই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারেন আর খেতে পারেন বানিয়ে। আর এই রেসিপিটা একবার ট্রাই করুন, খান, কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।